सामने से साइड कीजिए, सामने से।
ভিডিও করি।
বাগডোগরা বিমানবন্দর থেকে বেরোচ্ছিলেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী তথা অভিনেতা দেব, আর তাকে দেখে জয় শ্রীরাম স্লোগান দিলেন এক ব্যক্তি। পাল্টা কোনো প্রতি উত্তর না দিয়ে সোজা তার দিকে হাত বাড়িয়ে এগিয়ে গেলেন দেব। হাত মেলালেন তিনি। শুধু হাত মেলানোই নয়, জয় শ্রীরাম স্লোগান দেওয়া ব্যক্তিকে রীতিমতো বুকেও জড়িয়ে ধরলেন তিনি। ছোট্ট এই ভিডিও আজ সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে ভাইরাল হয়েছে। আজ জয় শ্রীরাম স্লোগান শোনার পর দেবের যে ব্যবহার দেখা গেছে তাতে মুগ্ধ হয়েছেন নেটিজেনরা। শুধু দেবের ব্যবহারই নয়, জয় শ্রীরাম স্লোগানের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দেব যে কথাগুলো বলেছেন তা শুনেও দেবের প্রতি ভালোবাসা জানিয়েছেন সকলেই।
ওদেরও দোষ না, বড় বড় নেতারা এইভাবে বিভা- বিভাজন করে রাখে, বাট আমি সেই বিভাজন বিশ্বাস করি না। সবই ভারতীয়, আমরা চাই যেই জিতুক না কেন ভারত দেশটা যেন উন্নতি করে। এই নির্বাচনটা হচ্ছে যে দেশকে এগিয়ে নিয়ে যাবে। তো আমার মনে হয় আমরা সবাই ভারতীয় প্রথমে, তারপরে কে বিজেপি কে টিএমসি সেটা পরের কথা।
না, কোথাও মনে হলো যে আসতেই শুরুতে দেব দেব স্লোগান ছাড়া জয় শ্রীরাম স্লোগান হবে?
না না হ্যাঁ ঠিক আছে, এইটা আরো বেশি ভালো তো। এইটা যদি কন্টিনিউ হতো তাহলে খারাপটা লাগতো।
দল আপনাকে কিছু বলবে না তো? আপনি জয় শ্রীরাম স্লোগানের পরে হাত মেলালেন।
কেন দল কেন বলবে? এই যে আপনি যে প্রবলেমটা হচ্ছে আপনারা প্রশ্নটা ভুল করছেন। আপনার আমার কেমন লাগলো প্রশ্নটা এটা হওয়া উচিত। অ্যাজ এ ব্যক্তিগতভাবে আমার কেমন, আমার ভীষণ ভালো লেগেছে। একটা লোক যে এতক্ষণ ধরে দাঁড়িয়েছিল কিছু বলতে পারছিল না, অ্যাটলিস্ট সুযোগ পেলো জয়শ্রীরাম বলার, এবং সে আমাকে শুনিয়ে আমি হাক করলাম, তারপর চুপও বসে গেল, একটাও কথা বলছেন, সামনে দাঁড়িয়ে আছে। কিন্তু এটাই তো ভালোবাসা। আমার মনে হয় সব কিছু যুদ্ধ বা উচ্চবাচ্য কথা বলে হয় না, চিৎকার করে হয় না, কখনো একটা সিম্পল ভালোবাসা একটা সিম্পল হাগেই হয়ে যায়। তো সেটা সবচেয়ে বড় প্রমাণ, তোমাদের সামনের প্রমাণ। মানে এইটা তো আমার সাজানো না, বা উনিও জানতেন না আমি বেরোবো কি বেরোবো না, উনি নিজের দলের কোনো কর্মীর জন্য বা নেতার জন্য ওয়েট করছেন। আমার মনে হয় এটাই সবচেয়ে বড় উদাহরণ, এটাই সবচেয়ে বড় এক্সাম্পল।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.